আরে পাকিস্তানের সার্টিফিকেট কি তাদেরকে পাকিস্তান থেকে নিতে হবে না বাংলাদেশের পাবলিকের থেকে নিতে হবে? বাংলাদেশের পাবলিকের থেকে নিতে হবে। পাকিস্তানে তো কেয়ারটেকারের সরকারের অধীনে নির্বাচন হয়েছে, তাহলে ওনারা ওইটা মানে ওইটা ফলো করে না কেন? পাকিস্তানের মতো দেশে সেখানে কেয়ারটেকার ইমরান খানকে যতই তারা জেলে ঢুকায় দেখ, তারপরেও তো নির্বাচনটাও তো হয়েছে। এবং নির্বাচনটা কে হয়েছে? ওই সরকার থেকে তো হয়নি, কেয়ারটেকার সরকারের মাধ্যমে হয়েছে। আজকের এই যে প্রকৃতির কথা বলেন, উনি তো রোডের মন্ত্রী, এই যে শত শত মানুষ মারা যাচ্ছে রোড অ্যাক্সিডেন্টে, এটার জন্য কি কখনো কোনো একটা উনি ব্যবস্থা নিছেন? কোনো একটা ব্যবস্থা দিচ্ছেন? মারা যাওয়ার পরে তারে 1000 টাকা 50,000 টাকা দিয়ে দিলাম, এটা তার একটা ফ্যামিলিকে কেনা না। কিন্তু এটার জন্য যেটা হয়েছে কি দেখছি, এইবারও আসছে রোডের কি ঈদের সময় সনদবিহীন গাড়ি রাস্তায় চলছে বলে সেটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা বলি যে আজকে এই সরকারও তো সনদবিহীন সরকার, ভোটবিহীন সরকার। এই কারণেই তো তাদের জনগণের প্রতি, আমরা যেটা সবসময় বলি, জনগণের প্রতি তাদের কোনো কমিটমেন্ট নাই। আসলে সরকার যখন সবকিছু পরিচালনায় ব্যর্থ হয় তখন তো সরকারের উপরে দোষটা যাবেই। আর শুধু এই গরমের কথা তো আপনি যেভাবে বলছেন সেইভাবে না, কিন্তু এটাতে তারাও দায় এড়াতে পারে না, দায় এড়াতে পারে না। মধ্যে যেটা দেখেন, যেহেতু গত কিছু বছরে কি হয়েছে, আজকে হয়তো বলবেন যে এটা শুধু কি awamileague হয়েছে, না, আজকে নদী নালা খাল বিল সবগুলো তো প্রায় আজকে ভরাটের মতো অবস্থা। এবং এই সরকার আমলে যেটা হয়েছে, এই যে সুন্দরবন কে উজাড় করে দেওয়ার জন্য সেইখানে যে আজকে তাপ বিদ্যুতের জন্য যে কয়লা দিয়ে বিদ্যুৎ উৎপাদনের যে ব্যবস্থা করা হয়েছে, এটা কিন্তু বাংলাদেশের পরিবেশবিদ সহ প্রায় সবাই, ইভেন জাতিসংঘে পর্যন্ত এটা আসছে, যেটা এই প্রজেক্টটা না করার জন্য কিন্তু সবাই অনুরোধ করছে, কিন্তু সরকার কিন্তু কোনোভাবেই সেটা শুনে নেই। তো এই সমস্তগুলোকে কেন্দ্র করে আজকে ধরেন যে মেগা প্রজেক্টের নামে বিভিন্ন মানে রাস্তাঘাট বা আদার সবকিছু সেগুলো দরকার আছে, কিন্তু দরকার শুধুমাত্র সেগুলোর জন্য যে আমার নদীগুলো ভরাট হয়ে যাচ্ছে কিনা, নদীর মানে সংস্করণ করা দরকার কিনা, আজকে যে অন্যায়ভাবে বা অবৈধভাবে যে বালু উত্তোলন হচ্ছে তাতে নদীর প্রবাহ কমে যাচ্ছে কিনা। এবং উত্তরবঙ্গে তো যেটা আমরা জানি, যেটা সেই মানে স্বাধীনতার সময় থেকেই যে আজকে ফারাক্কা, যে ফারাক্কার কারণে আমরা দেখছি যে সেই সময় কিভাবে ওই উত্তরাঞ্চল তো আমাদের একটা প্রায় মরুভূমির মতো অবস্থা হয়ে গেছে।
হুম
পরবর্তী পর্যায়ে তিস্তার যে অবস্থা সেটাও আজকে একই অবস্থা।
হুম।
তাই সবকিছু মিলিয়ে আজকে সরকার না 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 প্রকৃতি না, না না প্রকৃতি না, প্রকৃতি তো আছেই।
তো এগুলো তো প্রকৃতির সাথে সবচেয়ে বেশি সম্পর্কিত, কিন্তু সরকারের সাথে, সরকারকে দায়ী কেন করবে?
আজকে প্রকৃতির উপরে শুধু বাংলাদেশ, প্রকৃতির উপরে প্রত্যেকটা দেশ বা বিভিন্ন জায়গায় হাদিসে বলে জনগণ পাবলিক প্রকৃতির উপরে আজকে যে হাত দিছে বলে কিন্তু প্রকৃতিও আজকে উল্টা রিয়াকশন করতেছে, তাই না?
আচ্ছা।
আজকে এই যে প্রকৃতি যেগুলো বললাম আমি, এগুলো তো প্রকৃতির উপর হাত দিছেই।
হুম,
আজকে বিভিন্ন বাংলাদেশে দেখেন যে আপনার দেখছেন কিনা জানি না, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানগুলো যেভাবে মানে কোনো নিয়ম অনুযায়ী না গড়ে উঠে, প্রত্যেকটা নদীর পাশে গড়ে উঠে এবং সেখানে যে নদীর বর্জ্য, নদীতে তাদের বর্জ্যগুলো যেভাবে আসে, তাতে বুড়িগঙ্গা শীতলক্ষ্যার মতো ঢাকার অন্তত আশেপাশে যেটা বলি যে বুড়িগঙ্গা শীতলক্ষ্যা ওইদিক দিয়ে তুরাগ, এই ঢাকার আশেপাশে যে কয়টা নদী আছে সবগুলো নদীতে এটা পানি নাই এবং দুর্গন্ধের জন্য কেউ সেখানে মানে আশেপাশে কেউ থাকতে পারে না।
হুম, হুম,
এটা তো কয়েক বছর আগেও তো এত এরকম খারাপ অবস্থা ছিল না। এবং আরো কিছু কিছু নদী আছে, যে বালু নদী সহ আরো কিছু কিছু ছোট নদী আছে, এগুলো তো আজকে নাই।
হুম,
আজকে মিরপুরের ওদিকে যে আরেকটা নদী, এগুলো আজকে প্রায় ভরাট করে এমন অবস্থা হয়েছে যে সেগুলোকে খুঁজেও পাওয়া যাবে না। কাজে এগুলো তো আপনি মানে শুধু আল্লাহর উপরে দোষ, প্রকৃতির উপর দোষ দিলে হবে না। প্রকৃতির উপর আপনি আঘাত করছেন, প্রকৃতির উপর আগে ঢাকার চতুর্দিকে, এবং এটা শহীদ ভাই আরো আমার চেয়ে ভালো বলতে পারবেন, তিনি মন্ত্রী থাকা অবস্থাও জানেন, যে যে সমস্ত যে ইগুলো জেলা ছিল, যে ঢাকার যে সমস্ত জায়গা ভরাট করা যাবে না, সেখানে কোনো কাজ করা যাবে না, সেখানে কৃষিকাজ করা যাবে না, বাড়িঘর বানানো যাবে না, একটা পরিকল্পনাই আছে।
হুম, হুম।
কিন্তু আজকে সেটাকে মানা হয়েছে বা সেটা মানা হচ্ছে? সেটা তো হচ্ছে না, তাই না? এবং আমরা এই মন্ত্রীদের মুখ থেকেই শুনছি যে তারা সব গ্রাম আর রাখতে চায় না, সব শহর বানায় দিতে চায়। গ্রাম আর রাখতে চায় না, সব শহর বানায় দিতে চায়। সব শহর হয়ে গেলে যেরকম হচ্ছে যে গাছ টাছ কেটে আজকে যে অবস্থা হয়েছে, তারপরে আপনারা দেখেন যে dhaka থেকে বের হয়ে আপনি ময়মনসিংহের দিকে যদি যান, সেখানে যে আমাদের কি আছে যে গজারি বন, সেই বন আজকে উজাড় হয়ে যাচ্ছে।
জি।
বনের ওইদিকে যদি যান দেখবেন যে তার ভিতরে ইন্ডাস্ট্রি একটার পর একটা বিভিন্ন জায়গায়, সেখানে কিভাবে আসলো, সেখানে সরকারি জমির উপরে প্রাইভেট এগুলো কিভাবে হচ্ছে, তো সেগুলো ব্যাপারে কি সরকার তার দৃষ্টি দিতেছে? সরকার যদি থাকে তাহলে তো তাকে দৃষ্টি দিতে হবেই, তাই না? এই কারণেই বলতেছি যে সেই দায় তো সরকার এড়াতে পারে না। আজকে প্রতিবেশী দেশের সাথে যেটা আমরা বললাম যে আজকে বললো যে ভারতের সেন্ট্রাল গভর্নমেন্ট রাজি আছে, কিন্তু পশ্চিমবঙ্গ সরকার রাজি হচ্ছে না বলে আজকে পানির সমস্যার সমাধান হচ্ছে না। এটা তো হইতে পারে না, এটা তো হইতে পারে না। এটার জন্য তো বাংলাদেশের উদ্যোগটা আমাদের তো সেভাবে থাকতে হবে। আমরা কি মরুভূমির হয়ে যাব? তাই কাজে এটা শুধু প্রকৃতির উপর দোষ দিলে তো হবে না, এটা যে আমাদের ম্যানেজমেন্টের বা সরকারের যে ব্যর্থতা সেগুলো তো মানতে হবে।
আপনি বলছেন যে প্রকৃতিকে আসলে নির্মূল করে প্রকৃতির যে প্রাকৃতিক ধারা আছে সেগুলিকে নষ্ট করেছে, করার কারণে আজকে প্রকৃতি তার প্রতিশোধ নিচ্ছে।
হ্যাঁ, প্রাকৃতিক ধারা সেটাকে তো আমরা মানি নাই।
হুম,
হ্যাঁ, প্রতিশোধ নিবেই। আমরা দেখছি এর আগে কয়েক বছর আগে মনে করেন এই দিক দিয়ে যে বাসাবোতেই প্রায় 5তলা বিল্ডিং বন্যার সময় হঠাৎ করে পড়ে গেল। কারণ হচ্ছে যে প্রবাহ, পানির প্রবাহ যে রাস্তাটা দিয়ে যাবে, কারণ পানিটা আসলে পানি তো যাওয়ার একটা হয়ে থাকা লাগবে।
হুম।
দেখা গেছে ওইখানে বিল্ডিং হয়েছে, যে কারণে পানির স্রোত যখন আসছে তখন বিল্ডিং সহ বাসায় নিয়ে গেছে।
হুম।
এটার জন্য যদি আমি প্রকৃতি, কারণ একটা হলো যে পৃথিবীতে এটা মানতে হবে যে দুইটা শক্তির সাথে যুদ্ধ করে জয়লাভ করা যায় না।
হুম। নিঃসন্দেহে।
একটা হলো প্রকৃতির সাথে, আর এটা হলো জনগণের সাথে। এটা এই দুইটা জয় করা যায় না, এটা যুদ্ধ করে কখনো কেউ জয়লাভ করতে পারে না।
তা এই কারণে আপনি মনে করেন যে বর্তমান যে গরমের তীব্রতা এবং যে অস্বাভাবিক বর্তমানে যে প্রকৃতি বর্তমানে bangladesh এ যেভাবে বিরাজ করছে, যে জন্য মানুষ মারা পড়ছে, এই সবকিছুর জন্য সরকারের ব্যবস্থাপনা এবং সরকারকেই এক মোটা দাগে আপনার দায়ী করছেন এইসব কারণে, কারণ তারা প্রকৃতিকে নষ্ট করেছে।
এই জন্যই বললাম সরকারকে সেই দায় নিতে হবে।
আপনার কাছে যদি আমি আর কয়েকটা বিষয় বলেছিলাম যে পাকিস্তানের প্রধানমন্ত্রী যেখানে bangladesh এর উন্নয়ন এ নিয়ে প্রশংসা করে, সেখানে আপনারা প্রশংসা করেন না, আপনারা চোখে দেখেন না, এই বিষয়ে আপনার কোনো মতামত আছে কিনা? এরপর ডক্টর জনাব শেখ শহীদুল ইসলাম আপনার কাছে আসছি।
awamileague bnp রে বলে আমরা নাকি পাকিস্তান পাকিস্তান করি, ওরাই তো পাকিস্তান পাকিস্তান করে। আরে পাকিস্তানের সার্টিফিকেট কি তাদেরকে পাকিস্তান থেকে নিতে হবে না bangladesh এর পাবলিকের থেকে নিতে হবে? bangladesh এর পাবলিকের থেকে নিতে হবে, তাই না? পাকিস্তানের কথা তাহলে একটা বলি, পাকিস্তানে তো কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন হয়েছে, তাহলে ওনারা ওইটা মানে ওইটা ফলো করে না কেন? যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর কথা তারা কোট করতেছে, তাহলে ওইটা কেন করলো? পাকিস্তানের মতো দেশে সেখানে কেয়ারটেকার ইমরান খানকে যতই তারা জেলে ঢুকায় দেখ, তারপরেও তো নির্বাচনটা তো হয়েছে। এবং নির্বাচনটা কে হয়েছে? ওই সরকার থেকে তো হয় নাই, সেটা কেয়ারটেকার গভর্নমেন্টের আমলে, কেয়ারটেকার সরকারের মাধ্যমে হয়েছে, তাই না? আজকে যে উনি এইগুলো বলেন, ওনার আজকের এই যে প্রকৃতির কথা বলেন, উনি তো রোডের মন্ত্রী, উনি রোডের মন্ত্রী। তো আজকে এই যে প্রতিটা দিন প্রতিটা সময় এবং ঈদ আসলে যে বেড়ে যায়, এই যে শত শত মানুষ মারা যাচ্ছে রোড অ্যাক্সিডেন্টে, এটার জন্য কি কখনো কোনো একটা উনি ব্যবস্থা নিছেন? কোন একটা ব্যবস্থা দিছে? মারা যাওয়ার পরে তারে 1000 টাকা 50,000 টাকা দিয়ে দিলাম, এটা তার একটা ফ্যামিলিকে কেনা না। কিন্তু এটার জন্য যেটা হয়েছে কি দেখছি, এইবারও আসছে রোডের কি ঈদের সময় সনদবিহীন গাড়ি, সনদবিহীন গাড়ি রাস্তায় চলছে বলে সেটাতে অ্যাক্সিডেন্ট হয়েছে। তা আমরা বলি যে আজকে এই সরকারও তো সনদবিহীন সরকার, ভোটবিহীন সরকার। এই কারণেই তো তাদের জনগণের প্রতি, আমরা যেটা সবসময় বলি, জনগণের প্রতি তাদের কোনো কমিটমেন্ট নাই, কোনো জবাবদিহিতা নাই। এই কারণে তারাও একের পর এক ব্যর্থ হয়েছে। খালি তারা bnp কেন বললো, বিরোধী দল কেন বললো, সেই দোষটা খুঁজে। কিন্তু bnp যে কথাটা ঠিক বলতেছে কিনা, বিরোধী দল কথাটা ঠিক বলতেছে কিনা, সেটা থেকে কোনো কিছু শিক্ষা নেওয়া যায় কিনা সেটা তারা নেই।
না, কিন্তু সরকারের যে অন্যান্য উন্নয়ন আছে সেগুলিকে আপনারা কখনো তো প্রশংসা থাক দূরের কথা, আপনারা স্বীকারও করেন না। সে জায়গাতে পাকিস্তানের মতো একটা শত্রু দেশ যখন প্রশংসা করে সেখান থেকে শিক্ষা নিতে পারেন বলেও তিনি ইঙ্গিত করেছেন।
না না, আমরা শিক্ষা নেওয়ার তো কিছু নাই, কারণ আমরা তো বলছি যে পাকিস্তান সহ পাকিস্তান বলি, শ্রীলঙ্কা বলি, ভারত বলি, নেপাল বলি, এমনকি এই সমস্ত দেশ কয়টার বাইরেও অন্য অন্য যে দেশ সময়, মনে করেন আপনি যে মেগা প্রজেক্ট বললেন, মনে করেন এক কিলোমিটার রাস্তা তৈরি করতে বাংলাদেশে যে খরচ হয়, ভারতে বা পাকিস্তানও ততটা খরচ হয় না। তো সেটাও বলুক, মেগা প্রজেক্টের নাম এই জন্যই তো আমরা বলছি মেগা প্রজেক্ট মানে মেগা চুরি।
আচ্ছা।
এবং সেখানে যেহেতু জবাবদিহিতা নাই, যে কাজটা
জি, একদম স্পষ্ট।
আপনি 1000 টাকা দিয়ে করবেন, সেই টাকাটা যদি আপনি 3000 টাকা দিয়ে করেন, তাহলে সেটা তো আগে জবাবদিহিতার মধ্যে আসবেন। জবাবদিহিতা বাংলাদেশে এখনো, আজকেও পত্রিকাতে খুললে দেখবেন অনেক জায়গায় অনেক ব্রিজ বানায় রাখছে, কিন্তু রাস্তা নাই, রাস্তা নাই, ব্রিজ বানায় রাখছে।
জি। হুম।
কি ব্যাপার, কি কেন হইলো? এবং এই ধরনের যে আনপ্ল্যান্ড হইতে, আপনারা দেখছেন যে ওই কিশোরগঞ্জ, মানে ওই হাওরের মধ্যে দিয়ে যে আমাদের লাস্ট যে প্রেসিডেন্ট ছিল, ওনার ওই হাওর এলাকায় বিশাল কয়েক মাইল জুড়ে যে রাস্তা করছেন, রাস্তা করার পরে দেখা গেছে যখন বন্যা আসছে, তখন তো সেই বন্যার ওই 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 সে রাস্তার কারণে দেখা গেছে যে পানি আটকে গেছে।
জি। হুম।
অর্থাৎ হাওরের যে নর্মাল পানির যে প্রবাহ রাখার জন্য যে চিন্তা করাটা দরকার, সেই চিন্তাগুলো তো তারা করেন নাই।
এটা না করে জি, এটা একটা প্রকৃতি।
আজকে আপনি মেগা প্রজেক্ট করলেন, না না শোনেন, মেগা প্রজেক্ট করলেন, কিন্তু আজকে আমার বাংলাদেশটা হলো একটা নদী প্রধান দেশ, নদী প্রধান দেশ।
জি।
আমার নদী দিয়ে একটা মালামাল আনতে আমার যত কস্টিং পড়ে, আমার রোডের তার চেয়ে অনেক বেশি পড়ে। আজকে রোডের নদীর মধ্যে দিয়ে আমরা যে সমস্ত পরিবহন যেগুলো ছিল, আজকে সেগুলো সব বন্ধ হয়ে যাচ্ছে।
জি।
আর সেখানে আপনি বাদ দিয়ে বা ই দিয়ে আপনি রাস্তা তৈরি করতেছেন, তাই না? আবার রাস্তা তৈরি করার কারণে আজকে যেটা দেখেন আপনি, আজকে যে পরিবেশের জন্য বলতেছি যেটা আজকে, না না আপনার কথাটা শেষ করতে দেন, না না আমার কথাটা শেষ করতে দেন, আমি এইটা শেষ করি যে আজকে এই শুধুমাত্র রাস্তার উপর আপনি জোর দেওয়ার কারণে গাড়ির সংখ্যা কত বাড়ছে, এবং সেখানে পরিবহন আজকে ম্যাক্সিমাম আজকে নৌপথে যেগুলো আসতো সেই নৌপথ কমায় দিয়ে এখন যখন সড়ক পথে যখন আসতেছেন, তখন আজকে সড়কের উপরে প্রেশার কত বাড়ছে।
জি। জি। মোটামুটি আপনি জি, শেষ করতে হবে। হুম।
পাশাপাশি আপনার সড়ক এই যে উত্তাপটা যে ছড়াচ্ছে, আজকে যে তাপটা যে আজকে বাড়তেছে, এটাও একটা কিন্তু অন্যতম কারণ। তারপরে দেখা যাইতেছে যে উনি সড়কের মন্ত্রী, কিন্তু 30 40 50 বছরের আগে যেটা রাস্তায় চলার কথা না, আজকে সেই সমস্ত কিছু রাস্তায় চলতেছে, যে কারণে ঢাকার বাতাসে বলে যে সীসা পাওয়া যায়, সীসা, অর্থাৎ মানুষের যে পরিবেশ সবকিছু আজকে নষ্ট হয়ে যাচ্ছে তাদের এই সমস্ত মানে আনপ্ল্যান্ড হয়েছে ডেভেলপমেন্টের কারণে। কাজে এটা এই ডেভেলপমেন্ট দিয়ে আমি চাই ডেভেলপমেন্ট, কিন্তু সেই ডেভেলপমেন্টে জনগণের ভালো হইতে হবে, প্লাস জনগণের উন্নতি হইতে হবে, জনগণের সেখানে নির্ভরশীলতা থাকতে হবে।
জি। এবং প্রকৃতির জন্য ভালো হতে হবে, তবেই আপনি জি, আপনাকে ধন্যবাদ।
কিন্তু এখানে মাফিয়া শোনেন, আজকের এই উন্নয়নের মধ্যে মাফিয়া অর্থনীতি চলে আসছে, লুটেরা অর্থনীতি, যেটার সাথে জনগণের সম্পৃক্ততা।
আপনাকে ধন্যবাদ। আপনি বলতে চাচ্ছেন মোটা দাগে এখানে প্রকৃতির যে উন্নয়ন হয়েছে সেটা প্রকৃতির জন্য ভালো হয়নি, মানুষের জন্য ভালো হয়নি এবং করাপশন হয়েছে। এই হলো মোটা দাগে আপনার অভিযোগ।